আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা স্পেশাল গঙ্গার ডিজাইনের ভিতরে। একটা ডিজাইনের ভিতরে তিন তিনটা কালার পেয়ে যাবেন, খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশনের ভিতরে। আর যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা যারা নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার করে যাবেন। আর আপনাদেরকে আজকে আমরা ড্রেসগুলো ওপেন করিয়ে দেখিয়ে দেবো। এটা হলো ফার্স্ট অফ অল কালার রানি গোলাপির ভিতরে হবে, ডিজাইনটা হবে সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। আর গলার নেকের ডিজাইনটা সম্পূর্ণ ক্যাজুয়ালের ভিতরে পেয়ে যাবেন, সামান্য একটু নেক হবে। আর নিচনের প্যানেলটা কিন্তু আরও জোস আর একটা কিউট একটা ডিজাইন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই এদের স্পেশাল একটা কালেকশন কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকলের সবারই মন গড়ানো একটা ডিজাইন কিন্তু হবে ইনশাল্লাহ, আশা করি। এটা হলো অরিজিনাল ক্যাটালগে গঙ্গার লোগো থাকবে, টেক থাকবে। আর আপনি নিচের প্যাচেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট একবারে সোবার একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসছে আপনাদের মাঝে। দেখেন পুরোটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতরে পেয়ে যাবেন সম্পূর্ণ। নিচনের প্যানেলে সম্পূর্ণ একটা সিম্পল একটা ডিজাইন দেওয়া আছে, আপনার হালকা ডিজাইনটার ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু আরও জোস একটা ওড়না, ওড়নার ডিজাইনটা দেখেন পুরো 3D ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো জমিনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, পুরো বডির ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। পুরো ওড়নাটা কিন্তু 5 হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো ওড়নার ডিজাইনটা। আর এটা পারচেস করার সিস্টেম আমরা বলে দিচ্ছি, ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো মাস্টার কাঠালি কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা আরও জোস, সবারই একটা ফেভারিট কালার কিন্তু মাস্টারের ভিতরে নিউ ভার্সনের। একবারে নেকের ডিজাইনটা হালকা কেজেলের ভিতরে পেয়ে যাবেন। আর পুরো বডিটা জোড়ে আপনার একবারে সম্পূর্ণ 3D ডিজাইনের ভিতরে। এটা নিচনে জমিনটা, গলার ডিজাইনটা কেজেলের ভিতরে পেয়ে যাচ্ছেন, সামান্য একটা ইয়া দেওয়া আছে আপনার টার্সেলের ভিতরে দেওয়া আছে। আর এটা নিচনের প্যাচেসটা কিন্তু পুরো প্যাচেসটা জোরেই কিন্তু আপনার কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ কাজ করা, পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। আপনার ডিজাইনগুলো দেখেন, পুরো ডিজাইনের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর হবে। এটা হলো দোপাট্টা, দোপাট্টার লেনটা কিন্তু সেম ফেব্রিক্সের সেম কোয়ালিটির। আর এটা সম্পূর্ণ মুসলিম ফেব্রিক্সের হবে দোপাট্টাটা, দোপাট্টা সম্পূর্ণ মুসলিমের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের ভিতরে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ। পুরোটা আপনি 3D ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন, অল ওভার 3D ডিজাইনের ভিতরে। এগুলো পুরোটা আপনার নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের উপরে, সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এটা হলো আরেকটা ডিফারেন্ট একটা কালারের ভিতর নিয়ে আসি, একই প্যানেল, একই ডিজাইন, একই ক্যাটাগরির ভিতর জাস্ট তিনটা কালার আপনারা পেয়ে যাবেন একই ডিজাইনের ভিতরে। যারা অবশ্যই অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটার প্রাইসটা থাকবে অনলি 1600 টাকা। এটার প্রাইসটা কিন্তু থাকবে ধামাকা একটা প্রাইস 1600 টাকা। যে যেখান থেকে এটা পারচেজ করতে যাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে, জাস্ট ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ সবার আগে, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে। এটা হলো ওনাটা, ওনার প্যাচেসটা, ডিজাইনটা, কোয়ালিটি খুবই সুন্দর। আমরা আপনাদের কাছে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা সব ধরনের কালেকশন নিয়ে।